আসসালামু আলাইকুম, Medul's Pigeon ব্লগে নতুন একটি ভিডিওতে আমি মৃদুল আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। তো আজকে একটা নতুন পেয়ার দেওয়ার চেষ্টা করতেছি, দিচ্ছি না আসলে চেষ্টা করতেছি, কারণ পুরা বছর এই কবুতরগুলা পেয়ার হয় নাই, যার কারণে এখন একটু তাদের মুড খারাপ ছিল, মানে পেয়ারিং মুডে ছিল না। তো এই কারণে আসলে পেয়ারটা করতে পারিনি আমি। দেখেন নটটা ছাড়ার সাথে সাথে ডাকার কথা, কিন্তু ডাকতেছে না। ইনব্রিড জুনিয়র আর এই জুনিয়রের গ্রেট গ্র্যান্ড ডটার, এই দুটা পেয়ার দিব। পেয়ার দেওয়ার উদ্দেশ্যে এখানে ছেড়ে রাখছি। একটা ছোটোখাটো কোর্স করাইলাম প্যারা স্টপের, কারণ আপনারা সবাই জানেন আমরা আসলে অগস্ট মাসে প্যারা স্টপ করানোর পর এই কি মাস চলে এটা, এই এপ্রিলের দিকে বাচ্চা আইসা অনেক সমস্যা দেখা দেয়, বাচ্চা ফুটে না, তারপর নানাবিধি সমস্যা দেখা দেয়, ডিম জমে না। তো এটা আমি সবচেয়ে বেশি ধন্যবাদ দিতে চাই আমাদের সাফিন ভাইকে। সাফিন ভাই আমাকে বুদ্ধি দিছিল এই প্যারা স্টপটা করানোর জন্য। বলল যে প্যারা স্টপের মেয়াদ থাকে ছয় মাস, এর বেশি না, ছয় মাস পরে আরেকটা প্যারা স্টপ করাতে হয়। আর আমরা এই প্যারা স্টপ দিয়ে এক বছর চালাইতে চাই, যার কারণে এই সমস্যাগুলো আমাদের হয়। তো এরই ধারাবাহিকতায় আমাদের ক্লাবের ট্রেজারার শাফিন ভাই, আমজাদ হোসেন শাফিন ভাই, উনি আমাকে বলছে যে কিছু কবুতর তো জোড়ায় থাকে, আর কিছু কবুতর যেমন আমাদের রেসিংয়ের যে কবুতরগুলো, মেইন কবুতরগুলো, ওগুলো তো বাচ্চা নেওয়া আমাদের হয়ে গেছে, এখন হয়তো বা কালারিং কিছু কবুতরের বাচ্চা নেব। তো উনি আমাকে বললো যে একবার প্যারা স্টপ করেই দেখেন। তো এই কারণে এই সময়টা একটা প্যারা স্টপ মানে করছি, করা কমপ্লিট অবশ্য। তো আমি সইরা যাই, দেখি কি করে তারা। আর তিনটা বাচ্চা ছাড়ছি নতুন, এই বাচ্চা তিনটা এখনো মানে উইরা আসছে একবার, আবার এরপরে কিছু পুরানা বাচ্চা ছাড়লাম, যার কারণে এগুলা একটু ছাদের উপর একটু শখ খায় রয়েছে, ওগুলা উড়া দেখা। দেখেন নট ডাকেই না, নটটা ডাকলে এদেরকে থরে দিয়া দিব। থরে জায়গা খালি আছে অলরেডি, দুই পেয়ার খালি করে রাখছি। ইচ্ছা করলে এখনই আরো চার পাঁচ পেয়ার খালি করে দিতে পারি, কারণ হলো থরে জায়গা আছে, কিন্তু রোদের কারণে জোড়া দিতে পারতেছি না। দেখি যদি পরীক্ষামূলকভাবে আমাদের এই প্যারা স্টপটা সফল হয়, তাহলে হয়তো বা ভবিষ্যতে আমরা এভাবেই করবো, এক সেট বাচ্চা নেওয়ার পর আরেক সেট বাচ্চা নেওয়ার আগে প্যারা স্টপ আরেকবার করে নেব। তো এইবার তো পরীক্ষামূলকভাবে করলাম, ভবিষ্যতে আর পরীক্ষামূলকভাবে না, ব্যাপকভাবে করতে হবে।
তো আসলে আমি লোফটে যা যা করি তাই আপনাদের জানানোর চেষ্টা করি যে আমি এই এই করতেছি। তো ভালো পাইলে তো আমি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব, আর ভালো না পাইলেও সেটাও শেয়ার করব। তবে যেহেতু পরীক্ষিত একটা জিনিস, শাফিন ভাই আমাকে বলছে যে এটা পরীক্ষিত, উনি পরীক্ষিতভাবে এটা দুই তিন বছর যাবৎ চালায় যাইতাছে এবং ভালো ফলাফল পাইছে, এই কারণে আমি আসলে সাহস পাইলাম। তো ইনশাল্লাহ আমি আশা করি আমারও এটা ভালোই হবে, খারাপ হবে না। আর এই বছর সবচেয়ে বড় দুঃখের বিষয় হলো আমার অনেক কবুতর বাদ হয়ে গেছে, অনেক কবুতর বাদ হয়ে গেছে, অনেক। এই যে এই মাদিটা বাদ হয়ে গেছে, এই মাদিটা আমার একটা সুপার একটা মাদি, এর বাচ্চা অনেক রেস উইন করছে আমার ঘরে, এই মাদিটা বাদ হয়ে গেছে। তারপরে আরো অনেক মাদি বাদ হয়ে গেছে। আজকে আলিজাকে ওই ঘরে দিয়ে দিব। আর লোফটের অবস্থা খারাপ, আপনারা দেখতে পাচ্ছেন। ঈদের আগে লোফট পরিষ্কার করা হয়েছে ছাব্বিশ রোজার দিন, এখন পর্যন্ত আজকে বৃহস্পতিবার চলে, রোজ বৃহস্পতিবার চলে, আজকে পর্যন্ত এখনো লোফট পরিষ্কার করা হয়নি। শুধু কাঠগুলো আমি দুই একদিন পর পর পরিষ্কার করে দিছি, যার কারণে ময়লা নাই এখানে। তো ইনশাল্লাহ কালকে শুক্রবার পরিষ্কার করা হবে লোফট, সমস্যা নাই। আর নরের এখানেও দুইটা নর বাদ হইছে, আমার পাইটমেন্টার নর বাদ। পাইটমেন্টের নরটা কোথায়? এই যে পাইটমেন্টার নর, এটা বাদ হয়ে গেছে, ডিম জমে না। এই এই নটটাও জোড়া দিব। এই নটটা এখন কোন মাদির সাথে দিব আমি খুঁজে পাইতাছি না, কোন মাদিটার সাথে দিলে ভালো হয়। মেবি এই গিটেলটার সাথে দিলে ভালো হয়, ও নিচে বেশ গিটেল আছে, গিটেলের সাথে দিলে ভালো কালারিং বাচ্চা বের হবে। তো এই গেল আমার স্টক লফটেরই। আর এখানে দেখেন আপনি একটা জিনিস দেখেন, এখানে আমার সেনবাগ মাদিটা আছে, এই যে আমার মাথার উপর দিয়ে গেল সেনবাগ মাদি। ও প্রতিদিন এখনো উড়ে। তেরো সালের একটা কবুতরও, ঠিক আছে, দুই হাজার তেরো সালের, এখন দুই হাজার চব্বিশ চলে, অলমোস্ট তার বারো বছর বয়স হয়ে গেছে, এগারো পার হয়ে বারোতে চলে। ও এখনো উড়ে আমার বাসায়। আজকে সকালেও প্রায় পাঁচ সাত মিনিট উঠছে। এটা আসলে একটা মানে সৌভাগ্যের ব্যাপার যে এত পুরনো একটা মাদি এখনো উড়ে। এখন আমি ওকে ট্রাই করতেছি যে মাসখানেকের মতো উড়াইয়া তারপর হয়তো বা তাকে পেয়ার করব। ও ডিম পারে না এটা না, ডিমগুলা ছোট হয়ে গেছে সাইজে, মানে যতটুকু পারার কথা ততটুকু পারে না, তার থেকে অনেক ছোট পারে, যার কারণে ডিমগুলা জমে না। আর যে একটা ডিম বড় পারে ওই একটা ডিম জমে।
তো ওর সবচেয়ে বড় একটা মানে জিনিস হইলো, ও সারা জীবন ভরে কোনোদিন দুইটা বাচ্চা দিয়া যেতে পারে নাই, একটা করে বাচ্চা দিছে সব সময়। মেবি একবার দুইটা বাচ্চা পাইছি আমি, একবারই শুধু দুইটা বাচ্চা পাইছি, গত বছর প্রথম সিজনে দুইটা বাচ্চা পাইছি। তো ও সবসময় সারা জীবন একটা করে বাচ্চা দিছে, আলিজা একটা বাচ্চা, এলিজা একটা বাচ্চা, সবই একটা করে দিছে। এই মাদিটাও জোড়া দিব, এই পাইট মাদিটা। এটা একটা উইনার কবুতর আমার ঘরের, এটা মাইনুদ্দিন ভাইয়ের মাদি আর কিটেল নর দিয়া করা। কিটেল নর বলতে কিটেল আমার ঘরের বাচ্চা নর। ও মনে হয় চারটা রেস উইন করা আছে টপ টোয়েন্টির বাইরে, সবই মনে হয় পঞ্চাশের মধ্যে বা সত্তরের মধ্যে, কিন্তু আমার ঠিক জানা নাই, দেখলে হয়তো বা বলতে পারবো। এই হলো আমার লফটের আপডেট। এগুলো আজকে সকালে উইরা আসছে, খুব ভালো উঠছে এরা। আর নর আছে কিছু, নরগুলা পানি আছে তারপরেও হাঁপাইতেছে। দেখেন লফটের অবস্থা দিকে কেউ তাকায় না, লফটের অবস্থা অনেকই খারাপ। আসলে ঈদের মধ্যে সবাইকে সবাইকে ছুটি দিতে হয়, যার কারণে লফটের কাজ করা হয়নি। এটা রিং নাম্বারটা কত লাস্টে? ফোর নাইন যদি হয়ে থাকে তাহলে এটা একটু এটা ছেলে, হ্যাঁ এটা ফোর নাইনই। আচ্ছা, আমি আপনাদের কাছে একটা প্রশ্ন রাখতে চাই, এটা কি জাতের কবুতর আপনারা কমেন্ট করে জানাবেন। এই যে এই কবুতরটা কি জাতের কবুতর কমেন্ট করে জানাবেন, যদি পারেন সঠিক উত্তরদাতার জন্য একটা পুরস্কার রয়েছে। ধন্যবাদ সবাইকে।